আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বসে যারা আমাকে দেখছেন বা আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আজকের এই ভিডিওটি আপনাদের সকলের উদ্দেশ্যে আসলে আজকের এই ভিডিওটি করা। বর্তমান প্রেক্ষাপটে বা বর্তমান যে বিষয়গুলো, মানে বর্তমান বিষয়কে কেন্দ্র করেই আমার এই ভিডিওটি বানানো বা ভিডিওটি করা। সর্বপ্রথম আমি আমার মোরেলগঞ্জবাসীর কাছে, মোরেলগঞ্জ ছাত্র সমাজের কাছে ক্ষমা চাচ্ছি। মোরেলগঞ্জবাসীর উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে বা আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন অপরাধী, অর্থাৎ আপনারা অনেকেই আমাদেরকে অপরাধী মনে করছেন। যদিও আপনাদের দিক থেকে বা আপনাদের স্থান থেকে এটি যথেষ্ট আমাদেরকে অপরাধী ভাবা। তবে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি হয়তোবা আমার দিক থেকে বা আমাদের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা। সর্বোপরি কথা হচ্ছে আমি আমার ব্যক্তিগত বিষয়টা ক্লিয়ার করতে চাই। সারা বাংলাদেশে বা সারা মোরেলগঞ্জবাসী বা সারা মোরেলগঞ্জে কে কী করলো না করলো সেটি আসলে কোনো বিষয় বা ম্যাটার না। আমি আসলে আমার ব্যক্তিগত যে বিষয়টি সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। সেটি হলো যে আমি সাংবাদিকতা করি খুবই অল্প একটি সময়। আপনারা যারা আমাকে চেনেন এবং জানেন তারা অবশ্যই আমাকে বা আমার এই সাংবাদিকতার বিষয়টি আপনারা হয়তো অনেকেই জানেন। আমার সাংবাদিক সাংবাদিকতার বয়স হয়তো বা উপরে গেলে চার পাঁচ বছরের মতো, চার বছরের মতো, অর্থাৎ দুই হাজার বিশ একুশ থেকে আমি সাংবাদিকতার সাথে যুক্ত হই। সাংবাদিকতা বলতে একটি মহৎ গুণ, সাংবাদিকতা মানে একটি মহৎ গুণ হিসেবে আমি মনে করি। কিন্তু এখানেও একটি ভিন্ন মত রয়েছে। অনেকেই অনেকভাবে যারা নতুন সাংবাদিকতা করছে, যারা ছাত্র থেকে সাংবাদিকতায় প্রেরিত হচ্ছে, তাদেরকে অনেকে অনেকভাবে ছোট করছেন। আমি জানি না কেন করছেন, কিন্তু আপনাদের এই যে বিষয়গুলো রয়েছে হয়তো বা হয়তো বা আপনাদের ভিতরে অনেক কষ্ট রয়েছে। কষ্ট থেকে আপনারা সাধারণ মানুষের সাথে বা সাংবাদিকদের বা ওই তথাকথিত যে সকল নতুন সাংবাদিকরা রয়েছে, অর্থাৎ ইয়ং জেনারেশন যারা সাংবাদিকতায় এসেছে দুই চার বছরে, তাদেরকে আপনারা অনেকভাবে এই হলুদ সাংবাদিক বা ইত্যাদি ইত্যাদি বলে থাকেন। সর্বোপরি কথা হচ্ছে যে যারা সাংবাদিকতা করে থাকে বা যারা সাংবাদিকতা করে তাদের কিছু সিক্রেট বিষয় থাকে। সাংবাদিকতা করলে আসলে কে কোন দল করলো, কে কোন দল করে, কে কি খায় বা কোথায় কি রয়েছে, এইসব বিষয়টা থেকে দূরে থাকতে হয়। সাংবাদিক একটি মহৎ পেশা। সেই মহৎ পেশায় যারা নিয়োজিত আছে তারা প্রকাশ্যে কোনো দল বা রাজনীতি করতে পারে না।
এই দিক থেকে আমিও আপনাদের এই রাজনৈতিক যে দল রয়েছে, যে দলই রয়েছে, মানুষ যে দলই করুক না কেন, এই দল থেকে সাংবাদিকরা বিশেষ করে দূরে থাকে, যেটা আমি ভাবি বা আমি যেটা আসলে আপনাদেরকে নিশ্চিত করতে পারি হয়তোবা আমার সাধারণ জ্ঞান থেকে। আমি আসলে এটা বইয়ের কথা বলছি না, এটা আমার ব্যক্তিগত মতামত বা মন থেকে বলছি। কারণ সাংবাদিকতা সাংবাদিকতা একটি মহৎ গুণ। এই মহৎ গুণে কেউ কোনো দলের এককভাবে কোনো রাজনৈতিক দলের সাথে তারা জড়িত হতে পারে না। সেই দিক থেকে আমিও কোনো দলের সাথে বা আমি পার্সোনালি আমি একটা দল ভালোবাসি, পার্সোনালি আমি একটা দল করতে পারি, কিন্তু প্রকাশ্যে এসে কেউ রাজনীতি ওইভাবে কোনো দল আসলে সাংবাদিক যারা তারা করতে পারে না। যারা যারা বলছেন যে ছাত্র ছাত্ররা যখন, আমার কথা বলছি আমি, যারা বলছেন যে ছাত্ররা যখন আন্দোলন করছে তখন আপনি কেন চুপ ছিলেন, তাদেরকে আমি বলতে চাই যে ভাই, আমি আসলে চুপ ছিলাম না। আমি ছাত্রদের আন্দোলনকে সাধুবাদ জানিয়েছি। আমি কোটা সংস্কারের পক্ষে ছিলাম। আমি একটি লাইভে এসেও আপনাদেরকে বলেছি যে আমি কোটা সংস্কারের পক্ষে ছিলাম বা এখনও আছি। তবে সর্বোপরি কথা হচ্ছে যে আমাদেরও কিছু বাধ্যবাধকতা থাকে। আমি এই কথাটুকু আপনাদের সাথে শুধু বলতে চাই বা শেয়ার করতে চাই যে আমার অবস্থানটা কোথায় ছিল বা কেন আমি কোনো কথা তেমনভাবে কোনো কথা বলিনি। কথা যে বলিনি এমনটা না যে তেমনভাবে কোনো কথা বলিনি। উত্তরা যখন ছাত্রদের উপর হাতে রাইফেল নিয়ে গুলি করা হয় বা এই দৃশ্য যখন ভাইরাল হয় তখন এই বিষয় নিয়ে কথা বলেছিলাম। যখন ফিরোজ করিম বা ফিরোজ ভাই আর কি, যখন ফিরোজ ভাই, মাশরাফি, সাকিব আল হাসান যারা যখন চুপ ছিল, তাদেরকে তারা কেন চুপ, ছাত্রদের পক্ষে কেন কথা বলছে না বা এই হানাহানি মারামারি কেন বন্ধ করতে বলছেন না, এইসব বিষয় নিয়ে কিন্তু আমি কথা বলেছি। আপনারা হয়তোবা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তোবা জানেন। কিন্তু আমার আমি ওই যে সর্বোপরি যে কথাটি বললাম যে আমাদেরও কিছু বাধ্যবাধকতা থাকে, যেই কারণে বা যে কারণে আমরা আসলে ওইভাবে সবার সামনে আসলে আমরা কোনো পক্ষ নিয়ে কথা বলতে পারি না। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে বর্তমানে আলোচিত যে টিভি চ্যানেল রয়েছে যমুনা টিভি, যে যমুনা টিভির সাংবাদিকরা তাহলে কেন বা কিভাবে এত প্রচার করলেন? আপনি আপনাদেরকে আমি আপনাদেরকে একটু শিওর করতে চাই বা এটা আপনি শিওর থাকেন যে শুধুমাত্র যমুনা টিভি কিন্তু আপনাদের বা এই আন্দোলনে যেটা সম্প্রচার করা বা যেটা প্রচার করা সেটি কিন্তু নিখুঁতভাবে তারা প্রচার করেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যারা এই টিভি চ্যানেলে বাকি যে চ্যানেলগুলো রয়েছে, জি টিভি রয়েছে, এনটিভি রয়েছে, এটিএন বাংলা রয়েছে, বিটিভি রয়েছে, মাই টিভি রয়েছে, এখন টেলিভিশন রয়েছে ইত্যাদি যে টেলিভিশনগুলো রয়েছে অর্থাৎ টিভি চ্যানেল রয়েছে, সেই টিভি চ্যানেলে কতটুকু সংবাদ প্রচার করেছে?
আপনারা সেটা অনেকেই জানেন বা দেখেছেন। সর্বোপরি কথা হচ্ছে যে আমি একজন পত্রিকার সাংবাদিক এবং পাশাপাশি ইউটিউবিং করি, মানুষের কে কোন বিপদে আছে বা মানুষের উপকার করার স্বার্থে ভিডিও বানাই। এখন আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই আপনি এতদিন কোনো ভিডিও কেন করলেন না ইত্যাদি ইত্যাদি, অনেকেই বলেন, হয়তোবা তারা তাদের ভালোবাসার স্থান থেকে বলেন। এখন আমি আপনাদের বলতে চাই যে আমি যে ভিডিও করিনি বা ভিডিও বানাইনি এই বিষয়কে কেন্দ্র করে হয়তোবা আমাদের বা আপনাদের বোঝা উচিত ছিল যে আমরা প্রত্যন্ত এলাকার পত্রিকার সাংবাদিক, আমাদের কোনো টিভি চ্যানেল নেই। স্যাটেলাইট আওতাভুক্ত যে টিভি চ্যানেল রয়েছে এই টিভি চ্যানেলগুলোর আওতাভুক্ত আমরা নই। যমুনা টিভি নিউজ করতেই পারে, তাদের অবস্থানটাও বুঝতে হবে আপনাদের। আমরা আসলে কাদের সাথে পাল্লা নিতে চাই। আমি একজন ইউটিউবার বা আমি একজন পত্রিকার সাংবাদিক হয়ে তো আমি আসলে টিভি চ্যানেলের সাথে পাল্লা দিলে চলবে না। তো আমি আমার সেই দিক থেকেই আমি টিভি চ্যানেলের যারা নিউজ করেছে তাদেরকে সব ধন্যবাদ জানাই, যারা ছাত্রদের অধিকার ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে বা যারা মাঠে কাজ করেছেন। এবং আমি ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই কোটা সংস্কারের আন্দোলনে নেমে যারা শেষ পর্যন্ত সফল হয়েছেন, স্বাধীন হয়েছেন যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। যাদের আসলে যাদের আত্মত্যাগের বিনিময়ে যে সকল মায়ের বুক খালি হয়ে গেছে তাদের জীবনের বিনিময়ে অথবা আপনারা এই সফলতার দিকে ধাবিত হয়েছেন বা সফলতা বা সফল হয়েছেন। কিন্তু আমি আজকে এই ভিডিওটি বানানোর শুধুমাত্র একটাই কারণ ছিল যে আপনারা আমার অবস্থানটা জানতে চেয়েছিলেন অনেকেই, তো আমি তার জন্য আমি আমার অবস্থানটা আপনাদেরকে জানিয়েছি যে আপনারা হয়তোবা অনেকেই অনেক কথা বলতে পারেন, জানতে চেতে পারেন, কিন্তু সর্বোপরি কথা হচ্ছে যে আমাদের অনেক বাধ্যবাধকতা থাকে। মফস্বল এলাকায় সাংবাদিকতা করা আর টিভি চ্যানেলের আওতাভুক্ত হয়ে টিভি চ্যানেলে শহর অঞ্চলের অর্থাৎ ঢাকা বিভাগে জেলায় সাংবাদিকতা করা অনেক অনেক পার্থক্য রয়েছে, যেটা আমি আসলে সকল সাংবাদিকদের কথা বলতে চাই না। আমি আমার ব্যক্তিগতভাবে আমি যতটুকু লিখতে পারি, যতটুকু বলতে পারি সেই দিক থেকে একটা পত্রিকাও হয়েছে, আমার পত্রিকা আমি কাজ করছি, এই দিক থেকে সবাই ভালোবেসে সাংবাদিক বলে ডাকে, সাংবাদিক বলে ডাকে, সাংবাদিকতা করে থাকি, সাধারণ মানুষের কাছে বিভিন্ন তথ্য তুলে ধরতে চেষ্টা করি, হয়তো অনেক সময় ধরতে পারি, অনেক সময় ধরতে পারি না। ওই যে কিছু বাধ্যবাধকতা থাকে, কিছু কারণের জন্য হয়তো বা সত্যটাও ঢাকা পড়ে যায়। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে ইলিয়াস হোসাইন নামে যে সাংবাদিক রয়েছে, আলোচিত যে সাংবাদিক রয়েছে, আপনারা আপনাদেরকে আমি আরও আগে বলেছিলাম যে আমি যাদেরকে অনুসরণ করে এই সাংবাদিকতা এসে তাদের মধ্যে দুজন ব্যক্তির নাম আমি প্রায় ভিডিওতে বলে থাকি, ইলিয়াস হোসেন আর মঞ্জুরুল করিম।
অর্থাৎ একুশে একুশে চোখ নামে যে একটি অনুসন্ধানী রিপোর্ট করতে মানে প্রতিবেদন করতেন তাই, এবং তালাশ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের তালাশে যে মঞ্জুরুল করিম ছিল সেই মঞ্জুরুল করিম, এই দুজনকে দেখে আসলে সাংবাদিকতা আসা। তবে হ্যাঁ, আমি এটা মানি যে তারা তারা যে সত্যর পথে চলেছে বা তারা যে বিষয়গুলো তুলে ধরতে পেরেছেন বা পেরেছে সেগুলো আমরা তুলে ধরতে পারিনি। কারণ শুধু একটাই, আমাদের টিভি চ্যানেল নেই বা আমাদের পিছনে সেরকমের কোনো ব্যাকআপ ছিল না। এর জন্য হয়তো বা আমরা তাদের মতো এরকম শক্ত হয়ে কথা বলতে পারিনি। তারা তাদের স্থান থেকে শক্ত হয়ে কথা বলার পিছনে অথবা শক্ত হয়ে কথা বলতে পেরেছিলেন, আর আমরা সেটি পারিনি। এজন্য আমি আসলে দুঃখিত যে কতটুকু করতে পেরেছি সেটা আপনারা যারা মোরেলগঞ্জে আছেন তারা হয়তোবা অনেকেই জানেন যে আমি কি করছি বা কি করি নাই। হয়তোবা অনেকের পছন্দ হয়নি, হয়তোবা অনেকের ভালো লেগেছে, তবে চেষ্টা করেছি সত্যর পথে থাকতে। এখন পর্যন্ত এই সাংবাদিকতা জগতে কেউ বলতে পারবে না যে আমি কোনো জায়গা থেকে ভয়ভীতি দেখিয়ে বা কোনো জায়গা থেকে অন্য কোনো কথা বলে দু চার টাকা আসলে চাঁদাবাজি করেছি, এরকমটা কিন্তু কেউই বলতে পারবে না এখন পর্যন্ত। সত্য এবং নয় ন্যায় পথে চলে যতটুকু সম্ভব ততটুকু প্রচার করতে সক্ষম হয়েছি। সর্বোপরি কথা হচ্ছে সবারই একটা পরিবার রয়েছে, এটা আপনাদের মানতে হবে। যারা তথাকথিত এখন বর্তমানে আলোচনা করছেন বা আমাকে নিয়ে বা অন্য সাংবাদিকদের নিয়েও কথা বলছেন, আর তাদেরও ভাবতে হবে যে সর্বোপরি সবারই কিন্তু পরিবার রয়েছে। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।